আরে ইন্সপেক্টর স্যার, আপনি? আমার purse! Thank you so much inspector sir, thank you so much.
You are most welcome. কিন্তু শুধু thank you? মানে হারিয়ে যাওয়া পার্সটা দেখার পরেও এমন শুকনো শুকনো আনন্দ?
সেরকম কোনো ব্যাপার না।
তাহলে কেমন?
আপনি আসুন, আমি নিজের হাতে চা বানিয়ে খাওয়াবো।
এতক্ষণে ভালো কথা বলেছ। হুম।
আপনি বসুন না।
আচ্ছা, তোমার স্বামী কোথায়? ললিত শর্মা?
ও তো এই সময় অফিসে যায়।
আচ্ছা, আর অফিস থেকে ফেরে কখন?
কেন?
ব্যাস, রুটিন ইনকোয়ারি।
ওর আসার কোনো ফিক্স টাইম নেই। আমি আপনার জন্য চা নিয়ে আসছি।
হ্যাঁ। কন্ট্রোল বিশাল, একটু দাঁড়া।
এই নিন আপনার চা।
আমি ঠিকই ধরেছিলাম, তুমি একদম শুকনো।
মানে?
আরে মানে চায়ের সঙ্গে লোকে বিস্কিট টিস্কিট কিছু তো দেয় একটা।
সরি, আমি একদম ভুলে গেছি। সরি ললিত।
সরি, তাতে কি হবে? হ্যাঁ, আমি সব জানি পার্স তুমি কোথায় হারিয়েছো।
না, আমার কোনো দোষ নেই। Please don't blame me Lalit, তুমি আমাকে ভুল বুঝছো। হ্যাঁ, মানছি যে আমার ভুল হয়েছে, কিন্তু আমি সত্যি জানি না আমি পার্সটা কোথায় রেখেছি, কি হলো, কোথায় হারালাম, আমি কিচ্ছু জানি না সত্যি।
আরে সেটাই তো আর করতে পারবো না। 21 লাখ, 21 লাখের জুয়েলারি ছিল ওই ব্যাগে।
আমি জানি, তাই তো সরি বলছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ছাড়ুন, এই পার্সটার জন্য আপনাকে আর কাউকেই সরি বলতে হবে না। এই নিন।
এটার মধ্যে তো কিচ্ছু নেই। আমার সোনার নেকলেস, রিং আর ব্রেসলেট কিছুই নেই। হে ভগবান, এবার কি হবে?
কোনো ব্যাপার না, এইবার ওই চোরটার হাত পা ভাঙতে হবে, তারপর ও টিয়া পাখির মতো সবটা বলে দেবে।
এই সমস্যা যত তাড়াতাড়ি সমাধান হবে ততই আমার জন্য ভালো।
আরে একদম চিন্তা করো না, আমি আছি তো। হ্যাঁ, একটু পরিশ্রম করতে হবে, কিন্তু করব আমি তোমার জন্য।
আমি বিস্কিট নিয়ে আসছি। এই নিন আপনার বিস্কিটস। কি করছেন আপনি?
কি করছি? তোমার জন্যই চোরটাকে ধরেছি আমি, ওকে খুঁজেছি, ওর থেকে তোমার ব্যাগটা এনেছি। তুমি জানো এর জন্য কত পরিশ্রম করতে হয়েছে আমায়?
তো
তো উপহার পাওয়ার যোগ্য আমি, নিজের উপহার নিচ্ছি।
আপনি ভুল করছেন।
ভুল? তোমার জন্য পার্সোনালি ইনভলভ হয়ে কেসটা আমি হ্যান্ডেল করছি কেন? যাতে তোমার সংসার বেঁচে যায় আর তোমার স্বামী তোমার ওপর সন্দেহ করে, তাই না?
হ্যাঁ, আমার স্বামী মনে করে যে আমি ওই জুয়েলারিগুলো আমার ভাইকে দিয়েছি ওর বিজনেসের জন্য।
যেটা একেবারেই ঠিক নয়।
হ্যাঁ, আমি চাই খুব তাড়াতাড়ি যেন ওগুলো পাওয়া যায়, যাতে কোনোভাবেই আমার বিয়েটা ভেঙে না যায়। এমনিতেই আমার দুই বোন বাড়িতে বসে, যদি আমিও ফিরে যাই তাহলে আমার বাবার হার্ট অ্যাটাক হয়ে যাবে।
আরে সেই জন্যই তো আমি তোমাকে এত সাহায্য করছি। তুমি এই বিষয়টা কেন বুঝতে পারছো না? না হলে থানায় এত কেস পেন্ডিং রয়েছে, শুধু তোমার কেসটাই কি রয়েছে নাকি আমার কাছে?
না না,
হ্যাঁ হ্যাঁ, এটা গিভ অ্যান্ড টেক। যতটা ডেডিকেশন দিয়ে আমি তোমার কেসটা নিয়ে ভাবছি, ততটাই ডেডিকেশন তোমার আমার প্রতিও দিতে হবে।
কেউ দেখে ফেললে?
কেউ দেখে নিলে আমি আছি তো, এখানকার অফিসার।
শ্রেয়া, ইন্সপেক্টরের সঙ্গে কোনো কথা হয়েছে নাকি?
হ্যাঁ, হয়েছে।
দেখো, পার্সটা পাওয়া গেছে আজ এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু পার্সের ভেতরে জুয়েলারি এখনও পাওয়া যায়নি। সেটা পাওয়া খুব জরুরি।
হ্যাঁ।
হ্যাঁ কি? তুমি আবার পার্সটা খুঁজে পাওয়ার আগে সমস্ত জুয়েলারি তোমার ভাইকে দিয়ে দাওনি তো?
না ললিত, তুমি ভুল ভাবছো। ট্রাস্ট মি, আমি সত্যি কথা বলছি। আমি ওগুলো সত্যি হারিয়ে ফেলেছি।
হ্যাঁ, পুলিশের লোক তো খুঁজছেই, কিন্তু
কিন্তু কি?
সত্যিটা তো সবার সামনে এসেই যাবে।
হে ভগবান, কোথায় যাব, কি করব কিচ্ছু বুঝতে পারছি না। একদিকে আমার স্বামী আর অন্যদিকে ইন্সপেক্টর। যদি তুমি আমাকে একটু বিশ্বাস করতে।
কি হয়েছে? এবার কি আমাকে ঢুকতেও দেবে না? কিচ্ছু যায় আসে না। আর এমনিতেও আমি এখানে জিজ্ঞাসাবাদের জন্য এসেছি, দেখি কে বাধা দেয় আমায়। তুমি জানো আমার জীবনে অনেক মেয়ে এসেছে, কিন্তু তোমার মতো এত হট, আয় হায় হায়, এমন মেয়ে আমি কোনোদিন দেখিনি। হুম,
স্যার, আমি এসব পারবো না।
ঠিক আছে বিশাল পান্ডে, চললাম। অনেক পেন্ডিং কেসেস পড়ে রয়েছে, ওইদিকেও তো একটু মন দিতে হবে, তাই না?
না।
স্যার প্লিজ এরকম করবেন না।
আরে তা তুমিও এরকম করো না। একটু আমার সঙ্গে কোঅর্ডিনেট করো, আমিও একটু কোঅর্ডিনেট করছি। মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং জরুরি, তাই না? এই গয়নাটা তোমার, তাই না?
হ্যাঁ, এটাই।
আরে আরে, এসব কি করছো তুমি? আমি কিছু বলেছি তোমাকে? আমরা সব করব, কিন্তু আস্তে আস্তে। আমার কোনো কিছুর তাড়াহুড়ো নেই।
এই জুয়েলারি তো আমাদেরই মনে হচ্ছে, কিন্তু আসল নাকি নকল সেটা তো চেক করাতেই হবে।
ললিত, এটা ইন্সপেক্টর স্যার নিজে রিকভার করিয়েছে ওই চোরের থেকে।
সত্যি চোরই তো?
ললিত, এসব তুমি কি উল্টোপাল্টা বলছো?
আর তুমি ভুলভাল কাজ করেছো।
কি ভুলভাল কাজ করেছি?
পার্স হারানোর।
ললিত, এতে আমার কি দোষ বলো তো? ভুল তো মানুষই করে বলো।
তোমার যা বোঝা সেটা তুমি বোঝো, যেটা আমার বোঝা সেটা আমি বুঝে নিচ্ছি। এবার তো আমি চেক করিয়েই ছাড়বো যে এটা আসল না নকল।
ললিত, ললিত আমার কথাটা শোনো। হ্যাঁ স্যার, হ্যাঁ আমি বাড়িতেই আছি। না, ললিত অফিস যাচ্ছে, তো পরে ফোন করছি।
শ্রেয়া, শ্রেয়া, ওই জুয়েলারিটা আমাকে দাও দেখি, আমি চেক করিয়ে আনি।
ললিত, তুমি কি প্রমাণ করতে চাও?
তার মানে তোমার চেক করাতে অসুবিধাটা কোথায়?
কোনো অসুবিধে নেই।
এটাকে অসুবিধে নয়, ভয় বলে, ভয়।
আরে স্যার, স্যার আপনি কখন এলেন?
যখন তুমি red and red colour select করছিলে তখন। লুকিয়ে লুকিয়ে দেখার মজাই কিন্তু আলাদা। আর আজ তো তুমি কিছু না করেই আমাকে খুশি করে দিয়েছ। এই রেড শাড়িতে তোমাকে একদম লাল পরি মনে হচ্ছে। তুমিও আমার সঙ্গে খুশি হয়ে যাও।
খুশি হব কি করে? ললিত আমাকে সন্দেহ করছে। ওর মনে হচ্ছে যাতে আমি ধরা না পড়ি তাই এনে জুয়েলারি আপনাকে দিচ্ছি।
দেখো, প্রায় সবকটা জিনিসই তো তুমি পেয়েই গেছো, শুধু ওই নেকলেসটাই বেঁচে রয়েছে। আমি মানছি সবথেকে মূল্যবান আর সবথেকে সুন্দর জিনিস হলো ওইটাই, কিন্তু একটা কথা বলো, সব কিছু একসঙ্গে কি পাওয়া যায়? এক এক করেই তো পাবে, আস্তে আস্তে। আমি আমার কর্তব্য তো পালন করছি, আমি চাই তুমিও তোমার কর্তব্য পালন করো। বাহ, দারুণ তো! কি পারফিউম লাগিয়েছো তুমি? আমার গায়েও লাগিয়ে দাও, তোমার গা থেকেই লাগিয়ে দাও। একটু পরিশ্রম, একটু ব্যথা লাগবে হয়তো।
স্যার, আমি জানি যে নেকলেস আপনার কাছেই আছে, আপনি আমায় দিয়ে দিন না, কেন একটা একটা করে দিচ্ছেন?
তুমি কিন্তু বেশ বুদ্ধিমতী হয়েছ, তোমার পুলিশ ডিপার্টমেন্টে থাকা উচিত। পেয়ে যাবে তোমার নেকলেস, তুমি পেয়ে যাবে। আরে এ তো দেখি তোমার স্বামী ফোন করছে। হ্যাঁ ললিত, বলো।
স্যার, এটা প্রশ্ন ছিল যে সত্যিই কোনো চোর আছে নাকি আমার বউ শ্রেয়াই আপনাকে সব জিনিসগুলো দিচ্ছে?
আরে না না, আপনি এরকম বলবেন না। শ্রেয়া তো একদম ভালো একটা মেয়ে, ওকে সন্দেহ করবেন না। আপনি তো জানেনই যে আমাদের পুলিশের নজর থেকে কেউ পালাতে পারে না। হ্যাঁ, আর আপনাকে দেখে বুদ্ধিমানও মনে হয় আমার। সরকারি কাজে একটু আধটু সময় তো লেগেই যায়, আপনি চিন্তা করবেন না। ওই চোর যাকেই জুয়েলারি বেঁচে থাকুক, আমরা ওটা রিকভার করেই ছাড়ব।
আপনি যখন বলছেন তখন নিশ্চয়ই হয়ে যাবে।
হ্যাঁ একদম একদম, নিজের খেয়াল রাখুন আর নিশ্চিন্ত হয়ে যান, আমি আছি আপনার সেবার জন্য।
Thank you.
ঠিক আছে। দেখলে তুমি, তোমার সংসার বাঁচানোর দায়িত্ব এখন আমার হাতে, তাই একটু কোঅপারেট তুমি করো আর একটু কোঅপারেট আমি করব।
এই নাও তোমার চা।
শ্রেয়া, এখন আমার মনে হচ্ছে যে তুমি সত্যিই বলছিলে। আজ কথা হয়েছে আমার ইন্সপেক্টরের সঙ্গে, উনি বলছিলেন খুব তাড়াতাড়ি রিকভার করে নেবেন নেকলেস। মাথা ঠিক আছে তো তোমার? এক কাপ চাও ঠিক করে বানাতে পারো না তুমি। এই নাও তোমার চা। বিশাল পান্ডে। আচ্ছা, এই রক্ষকই এখানে ভক্ষক নয় তো? ইন্সপেক্টর বিশাল আমাদের মাঝখানের সন্দেহর সুযোগ নিচ্ছে হয়তো। স্যার, ওই আমার একটা বিজনেস ট্রিপ আছে 4 দিনের জন্য, তাই আমি শহরের বাইরেই থাকবো।
আচ্ছা, 4 দিনের জন্য বাইরে থাকছো?
আচ্ছা, ওদিকে তো ওই নেকলেসের রিকভারি পেন্ডিং আছে, যখন পাওয়া যাবে ওটা তখন আমাকে দরকার পড়বে না তো?
আরে না না, এখানে আপনাকে আর কোনো দরকার পড়বে না। আপনি নিশ্চিন্তে যান আপনার বিজনেস ট্রিপে আর নিজের কাজ সামলান। আমি আছি তো এখানে আপনার সেবা করার জন্য। আর কয়েকটা দিনের মধ্যেই নেকলেস পাওয়া যাবে।
আরে বাবা, এ তো দারুণ ব্যাপার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, একদম চিন্তা করবেন না, আমি এখানে আছি আপনার সেবার জন্য। Have a good journey, bye.
thank you sir.
তোমার ইন্সপেক্টর স্যারকে বলার কি দরকার ছিল যে তুমি 4 দিনের জন্য বাইরে যাচ্ছ?
বলাটা দরকার ছিল। এর মধ্যে নেকলেস রিকভার হলে যদি পুলিশ স্টেশনে ডেকে পাঠায় জিজ্ঞাসাবাদের জন্য, এনকোয়ারির জন্য, এই জন্য বলাটা দরকারি ছিল। চলো বাই।
আমি চলে এসেছি জানেমান। হুম।
এই ব্যাগ কেন?
আরে ব্যাগ তো নিয়ে আসতেই হবে, পোশাক তো লাগবেই। 4 দিন ললিত যখন এখানে নেই, তোমার খেয়াল কে রাখবে? সেই জন্য আমি চলে এলাম। আর রইল কথা থানার, যদি কোনো কাজ পড়ে যায় তাহলে এখান থেকেই চলে যাব। আমার দিনের সঙ্গে সঙ্গে রাতটাও তো ঠিক হয়ে যাবে।
প্রতিবেশীরা দেখলে তখন?
তো কি হয়েছে? আশেপাশের লোকেরা জানে এখানে ইনভেস্টিগেশন হচ্ছে, পুলিশ তো এখানে আসতে যেতেই থাকে। আর পুলিশের সঙ্গে কে তর্ক করবে? হ্যাঁ, সবাই জানে পুলিশের সঙ্গে বন্ধুত্বও ঠিক নয়, আবার শত্রুতাও নয়।
হ্যাঁ বলুন তিওয়ারি বাবু। আচ্ছা, চোর নেকলেসের সব ইনফরমেশন দিয়ে দিয়েছে? এটা তো খুব ভালো খবর দিলেন আপনি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসছি এক্ষুনি রিকভার করার জন্য। আরে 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 শ্রেয়া, এসব তুমি কি করছো? আমি কি তোমাকে বলেছি নাকি এসব করতে? বলিনি তো, কারণ আমাদের কাছে অনেক সময় রয়েছে, আমরা সব করব, কিন্তু একটু আস্তে আস্তে আস্তে। আরে স্যার, স্যার আপনি?
যখন আমি জানতে পারলাম যে থানা ইনচার্জ বিশাল পান্ডে, তখন আমি সব গেম বুঝতে পেরে গেছি যে তুই কিভাবে শ্রেয়াকে এক্সপ্লয়েট করেছিস, ওকে ব্ল্যাকমেল করেছিস, আর সত্যিটাও সেটাই বেরোলো। ললিত, শ্রেয়ার কোনো দোষ নেই, এটা তো আমি কালকে রাত্রেই জেনে গিয়েছিলাম। তারপর স্যারের কথা অনুযায়ী আমি বিজনেস ট্রিপ প্ল্যান করেছিলাম। শ্রেয়া, অন্তত আমাকে তো বলতে পারতে।
আমি তো তোমাকে বলেছিলাম, কিন্তু তুমি তো আমাকে সন্দেহ করছিলে। তোমার জন্য তোমার টাকা পয়সা আর জুয়েলারি আমার থেকে বেশি ইম্পর্ট্যান্ট ছিল।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে প্রচুর টর্চার করেছি। দাঁড়াও দাঁড়াও ললিত, দাঁড়াও, একে আইন সাজা দেবে। তুমি তো রক্ষক, যদি তুমিই ভক্ষক হয়ে যাও তাহলে লোক কার কাছে যাবে? তোমাদের মধ্যে কয়েকজনের জন্য পুরো ডিপার্টমেন্ট বদনাম হয়। নিয়ে যাও ওকে।
Thank you inspector sir. Welcome. Shreya, আমাকে ক্ষমা করে দাও, আমি খুব সন্দেহ করেছি তোমাকে।